প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, দুনিয়া আসলে জীবনের একটি অস্থায়ী মঞ্চ, যেখানে আমরা সবাই নানা স্বপ্ন, আশা ও আকাঙ্ক্ষার সঙ্গে ভরা। এখানে মানুষ আসে নানা ধরনের ইচ্ছা ও লক্ষ্য নিয়ে, কেউ খুশি হতে চায়, কেউ সফল হতে চায়, আবার কেউ চায় মানুষের চোখে ভালো মানুষ হিসেবে চিহ্নিত হতে। এই মঞ্চে সবাই নিজেদের এক ধরনের গল্প রচনা করে, যা একদিন শেষ হয়ে যাবে। তবে যারা সত্যিকার অর্থে আল্লাহর পথে চলতে শুরু করে, তারা একদিন বুঝতে পারে যে এই মঞ্চের মায়াবোঝা তাদের জীবনের আসল লক্ষ্য নয়। আল্লাহর পথে হাঁটার মানে হল নিজেকে দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দ ও মোহ থেকে সরিয়ে এনে এক গভীর শান্তির খোঁজে যাত্রা করা। যারা এই পথ বেছে নেয়, তারা জীবনের এক অন্যরকম সত্য উপলব্ধি করে, যে প্রকৃত শান্তি, সন্তুষ্টি ও সার্থকতা আল্লাহর নৈকট্যেই নিহিত। তারা বুঝতে পারে দুনিয়ার আবছা আলোকে পেছনে ফেলে একমাত্র আল্লাহর প্রেম ও আনুগত্যই জীবনের চিরস্থায়ী আলো। তবে এই পথে হাঁটতে গিয়ে দুনিয়া তাদেরকে হঠাৎ করেই পেরেশান হতে শুরু করে, কারণ দুনিয়ার সাধারণ মানদণ্ডে তারা ভিন্ন ও অদ্ভুত মনে হতে পারে। যখন অন্যরা মায়া, লোভলালসা আর অহংকারে বিভোর থাকে, তখন যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মসমর্পণ করেছে, তারা যেন এক ধরনের আলাদা পরিচয় লাভ করে। এই ভিন্নতার কারণে অনেক সময় তাদের সামাজিক চাপে পড়তে হয়, অনেকেই বিরক্ত হয় বা তাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। আল্লাহর পথে চলা মানে জীবনের অনেক স্বাচ্ছন্দ্য, মায়া ও মোহ থেকে দূরে সরে যাওয়া। এটি যে কোনো মানুষের জন্য সহজ কাজ নয়। এ পথ অনেক সময় কঠিন ও একাকী মনে হতে পারে। কিন্তু যারা ধৈর্য ধারণ করে, তারা দেখতে পায় আল্লাহ তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করছেন এবং তাদের অন্তরকে শান্তি দিচ্ছেন। দুনিয়ার সমস্যার মাঝে তারা আল্লাহর রহমতে শক্তিশালী হয়ে ওঠে। অতএব দুনিয়া যতই পেছনে থেকে পেরেশান করুক, আল্লাহর পথে চলা মানুষদের জন্য সেরা পুরস্কার অপেক্ষা করছে। কারণ তারা জানে দুনিয়ার যাতনা অস্থায়ী, কিন্তু আল্লাহর নৈকট্য চিরস্থায়ী। তাই তাদের ধৈর্য ও বিশ্বাস কখনও ভঙ্গ হবে না। এই বিশ্বাসেই তারা দুনিয়ার ভিড়ে আলাদা এক আলোকরেখা হয়ে দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, আল্লাহর পথে হাঁটার মানে কি? আল্লাহর পথে হাঁটা হল এক ধরনের জীবনের দৃষ্টিভঙ্গি ও চরিত্রগত পরিবর্তন, যা একটি মুসলমানের জীবনে নতুন আলো এনে দেয়া। এটি শুধু শারীরিকভাবে কোনো বিশেষ স্থানে যাওয়া বা কিছু বিশেষ আচার পালন করা নয়, বরং এটি হল নিজের মন, চিন্তাভাবনা, ভাষা এবং আচরণে আল্লাহর নির্দেশনা মেনে চলার এক গভীর অঙ্গীকার। আল্লাহর পথে হাঁটার অর্থ হল পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করা এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। আল্লাহর পথে চলার মূল ভিত্তি হল সৎ ও নেক কাজ করা। এটি শুধু ভালো কাজ করা নয়, বরং এমন একটি জীবন যাপন যেখানে পাপ ও গুনাহ থেকে দূরে থাকা অতি জরুরি। যারা আল্লাহর পথে হাঁটেন, তারা নিজেদের প্রতিদিনের কর্মে সতর্ক থাকে যেন কোনো ভুলত্রুটি তাদের মনকে দূষিত না করে।
তারা জানে যে আল্লাহ সবকিছু দেখেন এবং তার নির্দেশ মেনে চলাই জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। আল্লাহর পথে হাঁটা মানে মানুষের সাথে ন্যায় ও সহানুভূতির সম্পর্ক রাখা। ইসলাম মানবতার প্রতি দয়া, শ্রদ্ধা এবং মানবিক মর্যাদা রক্ষা করার গুরুত্ব আরোপ করে। একজন আল্লাহভক্ত ব্যক্তি কখনো অন্যকে অবহেলা করে না, কারো সাথে অবিচার করে না, বরং দয়া ও করুণা দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে। তিনি জানেন যে আল্লাহর সন্তুষ্টি পেতে হলে অন্য মানুষের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য ও সম্মানও আল্লাহর পথে চলার অপরিহার্য গুণাবলী। জীবনের পথে নানা পরীক্ষার সম্মুখীন হতে হয়, নানা ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কিন্তু যারা আল্লাহর পথে অটল থাকেন, তারা কখনো হতাশ হয় না, ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখে। তারা সম্মানের সঙ্গে নিজেদের পথ অব্যাহত রাখেন, কারণ তারা জানে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং পরীক্ষার পরই পুরস্কার দেন। আল্লাহর পথে হাঁটার আরেকটি গভীর অর্থ হল দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসপত্রের পেছনে পাগল না হয়ে আখিরাতের চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। আমাদের জীবন এই দুনিয়ায় অল্প সময়ের জন্য, আর চিরস্থায়ী জীবন হচ্ছে পরকালে। দুনিয়ার লোভলালসা, ধনসম্পদ, পদপদবি শুধু সাময়িক আনন্দ দেয়, কিন্তু আল্লাহর পথে চলার মাধ্যমে আমরা সেই চিরস্থায়ী সুখ ও শান্তি অর্জন করতে পারি, যা কখনো নষ্ট হয় না। যারা আল্লাহর পথে হাঁটা শুরু করেন, তারা দেখতে পায় যে তাদের জীবনে এক নতুন আলোকবর্তিকা জ্বলে উঠেছে। এই আলো তাদের অন্তরের অন্ধকার দূর করে, তাদের জীবনে অর্থ ও পরিপূর্ণতা নিয়ে আসে। আল্লাহর নৈকট্য অর্জন তাদের জীবনের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়, যা তাদের প্রতিদিনের কর্ম ও সিদ্ধান্তকে আলোকিত করে। সুতরাং আল্লাহর পথে হাঁটা শুধু এক ধরনের ধর্মীয় আচরণ নয়, এটি একটি সার্বিক জীবন দর্শন, যা আমাদের মন, জীবন ও চারপাশের সম্পর্কগুলোকে পরিবর্তিত করে এবং আমাদের প্রকৃত শান্তি ও সাফল্যের দিকে নিয়ে যায়। কেন দুনিয়া আপনাকে পেরেশান হয়ে খুঁজবে? যখন কেউ আল্লাহর পথে হাঁটতে শুরু করে, তখন তার জীবনযাপন ও চিন্তাভাবনা দুনিয়ার বহুল প্রচলিত মূল্যবোধ থেকে আলাদা হয়ে যায়। সাধারণ মানুষের জীবনযাপনের সঙ্গে তার মিল কমে আসে। দুনিয়া মূলত দ্রুত আনন্দ, স্বাচ্ছন্দ্য, মানসম্মান এবং সামাজিক গ্রহণযোগ্যতা পাওয়ার উপর জোর দেয়া। তবে যারা আল্লাহর নির্দেশিত পথে চলতে শুরু করে, তারা এসব মোহ থেকে নিজেকে সরিয়ে রাখে। তারা মায়াম্যতা, লোভলালসা, অহংকার ও অযথা সময় ব্যয় করা থেকে বিরত থাকে। এই ভিন্নতার কারণে সমাজের চোখে তারা যেন এক ধরনের অসুবিধাজনক ব্যক্তি হয়ে ওঠে। দুনিয়ার বেশিরভাগ মানুষ নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য যা পছন্দ করে, আল্লাহর পথে হাঁটা ব্যক্তিরা সেগুলো এড়িয়ে চলেন। যেমন দুনিয়ার মজার নানা কর্মকাণ্ড, মিথ্যা সময় কাটানো, অবৈধ সম্পর্ক কিংবা অহেতুক সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের অভ্যাস থেকে তারা দূরে থাকে। এজন্য সমাজে তাদের ভিন্ন চোখে দেখা হয়, কখনো অবজ্ঞা বা অবহেলার শিকার হতে হয়, আবার কখনো প্রশ্নবিদ্ধ হয় কেন তারা সাধারণ মানুষের জীবনধারা অনুসরণ করছে না। অনেকে হয়তো সন্দেহ করে, এমনকি অপমানও করে। তুমি কেন এসব করো? তুমি এত কঠোর কেন? তুমি আমাদের সঙ্গ ছেড়ে দাও কেন? এমন হাজারো প্রশ্ন ও মন্তব্য তাদেরকে নিয়মিত শুনতে হয়।
অনেক সময় পরিবারের কাছ থেকেও চাপ পড়ে, কারণ মানুষ সহজেই বুঝতে পারে না আল্লাহর পথে চলার গভীর অর্থ ও এর দীর্ঘমেয়াদী সুফল। তবে এ কথা মনে রাখা জরুরি যে আল্লাহর পথে হাঁটার সঠিক প্রতিফলন কখনও দুনিয়ায় পাওয়া যায় না। দুনিয়া শুধু সাময়িক আনন্দ ও সুবিধার মঞ্চ। এখানে কষ্ট, প্রতিকূলতা ও অশান্তি স্বাভাবিক। যারা আল্লাহর পথে থাকে, তারা এই অস্থায়ী দুনিয়ার বিপরীতে স্থির থাকে। তাদের লক্ষ্য থাকে আখিরাতের চিরস্থায়ী সাফল্য ও শান্তি অর্জন করা। এই পথের শুরুতেই হয়তো কিছু অসুবিধা আসে, কিন্তু তা তাদের ঈমানকে দুর্বল করতে পারে না। আল্লাহর কাছ থেকে প্রাপ্ত শান্তি ও পুরস্কার তাদের হৃদয়কে প্রশান্ত করে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তি যোগায়। তারা জানে এই দুনিয়ার যন্ত্রণা অস্থায়ী, কিন্তু আল্লাহর রহমত ও জান্নাত তাদের জন্য চিরস্থায়ী। তাই তারা দুনিয়ার অবহেলা ও কটাক্ষকে অবজ্ঞা করে অটল থাকে। অতএব যখন কেউ আল্লাহর পথে দৃঢ়তা নিয়ে হাঁটে, তখন দুনিয়া হয়তো তাকে পেছনে থেকে পেরেশান হয়ে খুঁজবে, কারণ সে তাদের সাধারণ মানদণ্ড ও মূল্যবোধ থেকে একেবারে ভিন্ন। কিন্তু এই ভিন্নতা সাফল্যের পথে একটি অনিবার্য পদক্ষেপ, যা তাকে আল্লাহর বিশেষ রহমত ও আশীর্বাদের মুখোমুখি নিয়ে যায়। সুতরাং দুনিয়ার প্রশ্ন, সন্দেহ ও অবজ্ঞা থেকে ভয় পাওয়ার দরকার নেই। বরং আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরুন, কারণ আল্লাহ যাদের প্রতি রহমত করেন তাদের জন্য পথ সবসময় আলোকিত হয় এবং শেষ পর্যন্ত জয় হয় তাদেরই। দুনিয়ার প্রতিকূলতা মোকাবেলায় করণীয়। আল্লাহর পথে হাঁটা জীবনের এক অনন্য যাত্রা। এই পথে চলতে গেলে বিভিন্ন ধরনের প্রতিকূলতা, চ্যালেঞ্জ এবং পেরেশানির সম্মুখীন হতে হয়। অনেক সময় মনে হয় জীবন কঠিন হয়ে উঠেছে, কিন্তু সত্যিকার আল্লাহভক্তরা জানেন এই পরীক্ষাই তাদের ঈমান ও ধৈর্যের আসল পরিমাপক। তাই এই প্রতিকূলতাগুলোকে মোকাবেলা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক মেনে চলা জরুরি, যা আমাদের পথকে সুগম ও সফল করে তুলবে। ধৈর্য ধরে চলা। আল্লাহর পথে ধৈর্য হারানো সবচেয়ে বড় ভুল। জীবনে যত বিপদ বিপর্যয় আসুক, ধৈর্য ধরে এগিয়ে চলাটাই প্রকৃত সফলতার চাবিকাঠি। আল্লাহ তায়ালা আমাদেরকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান শেষ পর্যন্ত হারানো হয় না। সূরা আজ-জুমার আয়াত দশ। এই আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ধৈর্যশীল ব্যক্তিদের কাজ কখনও বৃথা যায় না, তাদের সাফল্য চিরস্থায়ী। ধৈর্যের মানে শুধুমাত্র কষ্ট সহ্য করা নয়, বরং সে কষ্টের মধ্যেও আল্লাহর ওপর দিয়ে বিশ্বাস রাখা। যখন দুনিয়ার মানুষ আপনাকে অপমান করবে, অবজ্ঞা করবে বা পথভ্রষ্ট করার চেষ্টা করবে, তখনই ধৈর্যের বড় প্রয়োজন। এমন সময়ে হাল ছাড়ার বদলে আরও দুইভাবে আল্লাহর দিকে মনোযোগ দিতে হবে। নিয়মিত ইবাদত ও দোয়া। ইবাদত হল আল্লাহর সঙ্গে সম্পর্কের শক্তিশালী সেতু। নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করা মানুষের মনোবল জাগিয়ে তোলে। দোয়া শুধু একটি আচার নয়, বরং এটি শক্তিশালী অস্ত্র যা কঠিন পরিস্থিতিতে আপনার আত্মবিশ্বাস ও সাহস বাড়ায়। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডেকো, আমি তোমাদের প্রতি সাড়া দেব। সূরা গাফির আয়াত সাত। প্রতিবন্ধকতার সময়ে যেই ব্যক্তি নিয়মিত ইবাদত ও দোয়া করবে, আল্লাহ তার প্রতি বিশেষ সাহায্য পাঠাবেন।
তাই দুনিয়ার ঝঞ্ঝার মাঝেও নামাজ ঠিকভাবে আদায় করা, কোরআন পড়া ও দোয়া করা কখনো বাদ দেবেন না। এতে আপনার মনোবল ও শক্তি দ্বিগুণ হবে। সৎ মানুষদের সঙ্গ রাখা। মানুষের চরিত্র ও মনোবৃত্তি তার সঙ্গীজনের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়। আল্লাহর পথে হাঁটার জন্য প্রয়োজন সৎ ও ধার্মিক মানুষের সঙ্গ, যারা আপনার বিশ্বাস ও উদ্দেশ্যকে সমর্থন করবে। ভালো সঙ্গ আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী, তারা কঠিন সময়ে আপনাকে উৎসাহিত করবে এবং পথ হারানোর থেকে বাঁচাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন তিনজন মানুষের সঙ্গী হয়, তবে সে তাদের একজন হবে। অর্থাৎ আপনার সঙ্গী যেভাবে জীবনযাপন করে, আপনি তার অনুরূপ হয়ে উঠবেন। এজন্য ভালো সঙ্গের গুরুত্ব অনেক বেশি। নিজেকে শিক্ষা দেওয়া। আল্লাহর পথে চলার জন্য শুধু ধর্মীয় আচার পালন যথেষ্ট নয়, আমাদের মন, জ্ঞান ও বোঝাপড়াও শক্তিশালী করতে হবে। নিজেকে ইসলামের শিক্ষা ও দুনিয়ার বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত রাখা গুরুত্বপূর্ণ। এতে করে আপনি বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন এবং যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন। কোনো বিতর্ক বা অপপ্রচার মোকাবিলায় জ্ঞানশক্তি আপনাকে আত্মবিশ্বাস দেবে। পাশাপাশি নিজের আত্মসমালোচনা করা এবং ভুল থেকে শেখাও প্রয়োজনীয়। আল্লাহর পথে চলা মানে চলমান একটি শিক্ষা ও উন্নয়নের প্রক্রিয়া। দুনিয়ার প্রতিকূলতা মোকাবেলায় ধৈর্য ধরে চলা, নিয়মিত ইবাদত ও দোয়া করা, সৎ মানুষের সঙ্গ রাখা এবং নিজেকে শিক্ষিত করার গুরুত্ব অপরিসীম। এই চারটি মূল স্তম্ভে দাঁড়িয়ে আল্লাহর পথে দৃঢ়তার সঙ্গে চললে আপনি জীবনের যে কোনো ঝড় মোকাবিলা করতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ তাদের সাহায্য করেন যারা ধৈর্য ধারণ করে এবং তার পথে অটল থাকে। তাই প্রতিকূলতায় হার মানবেন না, বরং এগিয়ে চলুন আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথেই। আল্লাহর পথে চলার সৌন্দর্য। আল্লাহর পথে চলা শুধু একটি পথ নির্বাচন করা নয়, এটি এক ধরনের জীবন দর্শন যা মানুষের অন্তর ও জীবনের সব দিককে পরিবর্তন করে। যখন কেউ আল্লাহর পথে স্থির হয়, তখন তার জীবনে আসে এক অদ্ভুত শান্তি ও স্থিতিশীলতা, যা দুনিয়ার কোনো আনন্দ থেকে আলাদা। এই শান্তি আসে তার মায়ালোভ, অহংকার ও দুনিয়াবি আকাঙ্ক্ষাগুলো থেকে মুক্তির মাধ্যমে। সে জানে জীবনের সব চাওয়া পাওয়ার চেয়ে আল্লাহর সন্তুষ্টি অনেক বড় ও মূল্যবান। এই উপলব্ধি তার জীবনকে পরিপূর্ণ ও অর্থবহ করে তোলে। আল্লাহর পথে চলার অন্যতম সৌন্দর্য হল হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও ভরসা গড়ে ওঠা। এ ভালোবাসা তাকে কঠিন সময়েও শক্তি দেয়, যখন দুনিয়ার মানুষ তার পথে ব্যঙ্গবিদ্রুপ করে বা অবজ্ঞা দেখায়। এমনকি যখন সে একাকিত্বের মধ্যে পড়ে, তখনও তার অন্তর আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্কের সঙ্গেই প্রশান্ত থাকে, কারণ সে জানে আল্লাহর সন্তুষ্টিই তার জীবনের সর্বোচ্চ অর্জন।
এই বিশ্বাস ও ভালোবাসা তাকে মানসিকভাবে স্থির ও দৃঢ় করে তোলে। আল্লাহর পথে চলা মানে জীবনের প্রতিটি কাজ ও সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ মেনে চলা। এটা শুধু নামাজ পড়া বা রোজা রাখা নয়, বরং প্রতিটি ছোট বড় কাজেই আল্লাহর রহমত কামনা করা ও সৎ পথে থাকা। এমন একজন ব্যক্তি দুনিয়ার ন্যায় অন্যায়, মিথ্যামায়া, লোভলালসার মাঝে নিজেদের আলাদা রেখেছে। সে জানে দুনিয়ার এইসব চমকছলনা শুধু অস্থায়ী আনন্দ দেয়, যা তার অন্তরের শান্তিকে বিঘ্নিত করে। তাই সে এসব থেকে নিজেকে মুক্ত রেখে স্থিরতা পেতে চায়। আল্লাহর পথে চলার সৌন্দর্য তার চরিত্রে প্রতিফলিত হয়। সে সততা, নম্রতা, ধৈর্য, দয়া ও মমত্ববোধে পরিপূর্ণ হয়ে ওঠে। তার কথায় ও কাজে প্রজ্ঞা ও মমত্বের ছোঁয়া থাকে। এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও সে আল্লাহর ওপর ভরসা রেখে হাল ছাড়ে না। সে জানে আল্লাহর সাহায্য ও আশীর্বাদ ছাড়া জীবনে স্থায়ী সাফল্য আসে না। এছাড়া আল্লাহর পথে হাঁটার সৌন্দর্য হল তার জীবন একটি উদ্দেশ্যমূলক ও লক্ষ্যপ্রাপ্ত হয়ে ওঠে। যখন কেউ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগায়, তখন তার জীবন হয় অর্থপূর্ণ। সে শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্যও কাজ করে। তার দৃষ্টিভঙ্গি হয়ে ওঠে আল্লাহর মর্জি অনুযায়ী, আর সে জীবনকে বোঝে একটি পবিত্র সুযোগ হিসেবে। আল্লাহর সঙ্গে সম্পর্কের গভীরতা তার অন্তরকে প্রশান্তি ও শক্তি দেয়। দুনিয়ার কোনো টানাপোড়েন তাকে কখনো বিচলিত করতে পারে না, কারণ সে জানে এই দুনিয়ার সব কিছু অস্থায়ী, যা সত্যি স্থায়ী তা হল আল্লাহর নৈকট্য ও আখিরাতের শান্তি। তাই সে সর্বদা আল্লাহর স্মরণে ব্যস্ত থাকে, যে স্মরণ তার হৃদয়কে পূর্ণ করে রাখে। সার্বিকভাবে আল্লাহর পথে চলার সৌন্দর্য হল একটি নির্ভেজাল শান্তি, আত্মবিশ্বাস ও অন্তর্দৃঢ়তা, যা জীবনের প্রতিটি দুঃখ সুখের মধ্যে নিজেকে আল্লাহর কাছে নিবেদিত রাখে। এটি এমন এক জীবনযাপন যা অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। এমন জীবন যেটি দুনিয়ার ধুলো ছেটে আল্লাহর আলোয় আলোকিত। দুনিয়ার অনুসরণ বনাম আল্লাহর অনুসরণ। দুনিয়ার মানুষরা সাধারণত সেই সব বিষয় অনুসরণ করে যা সাময়িক সুখ, আরাম ও আনন্দ দেয়। তারা দ্রুত প্রাপ্ত সুবিধা ও স্বাচ্ছন্দ্যের পেছনে ছুটে চলে, যা অনেক সময় মায়ালোভ, অহংকার ও ভ্রান্ত ইচ্ছার ফলাফল হয়। দুনিয়া তাদের কাছে বড় মঞ্চ, যেখানে সবাই নিজের স্বার্থ, ইচ্ছা ও প্রিয় আনন্দের পিছনে ছুটে। কিন্তু এই স্বল্পস্থায়ী সুখ অনেক সময় পরিণামে হতাশা, দুঃখ এবং ব্যর্থতা ছাড়া কিছুই নিয়ে আসে না। কেননা দুনিয়ার জিনিসগুলো যেমন অস্থায়ী, তেমনি তার আনন্দ অস্থায়ী। দিনের শেষে এই আনন্দ ধূসর হয়ে যায়, আর মানুষ পড়ে যায় আরও বেশি আগ্রহ ও আকাঙ্ক্ষার জালে। অন্যদিকে আল্লাহর পথে হাঁটা মানে একটি সুদীর্ঘ ও কঠিন পথ অনুসরণ করা। প্রথমে হয়তো এই পথ কঠিন, সংকীর্ণ ও অনেক বাধায় পূর্ণ মনে হতে পারে। কিন্তু যারা এই পথ পছন্দ করে, তারা জানে এই পথের শেষে রয়েছে মুক্তি, চিরস্থায়ী শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহর পথে চলা মানে নিজের অন্তর থেকে মায়ালোভ ও অহংকার দূরে সরিয়ে ফেলা এবং তার পরিবর্তে পরিপূর্ণ আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য, ভালোবাসা ও সচ্চরিত্র গড়ে তোলা। এই পথটি শুরুতে যেমন কঠিন, তেমনি পরবর্তীতে এটি মানুষকে অসীম প্রশান্তি ও সত্যিকার সুখের বোধে পূর্ণ করে। এই দ্বন্দ্ব থেকেই অনেক সময় দুনিয়া আপনাকে পেরেশান হয়ে খুঁজবে, কারণ আপনি তাদের স্বাভাবিক জীবনযাপন ও মূল্যবোধ থেকে একেবারে ভিন্ন এক পথে চলছেন। যখন আপনি আল্লাহর আদেশ ও নীতি অনুসরণ করেন, তখন দুনিয়ার মানুষরা আপনাকে অসাধারণ, অস্বাভাবিক, এমনকি বিপজ্জনক মনে করতে পারে। তারা হয়তো আপনার ধর্মীয় নিষ্ঠা, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণকে বোঝে না এবং সেটাকে তাদের চোখে অস্বাভাবিকতা ও বিচ্ছিন্নতার পরিচায়ক মনে করে। এ কারণে তারা সন্দেহে ও কটাক্ষে পূর্ণ হয় এবং কখনো কখনো আপনাকে বিচ্ছিন্ন করতে চায়। তবে মনে রাখতে হবে, আল্লাহর পথে চলার সঠিক পুরস্কার এই দুনিয়া নয়, বরং পরকালের সফলতা। এই দুনিয়ার মানুষের দৃষ্টিভঙ্গি ও মনোভাব অস্থায়ী ও ভুলমতে পূর্ণ হলেও আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি চিরস্থায়ী। তাই যারা আল্লাহর পথে অটল থাকে, তারা দুনিয়ার প্রতিকূলতা ও অবজ্ঞা থেকে কখনো ভীত হয় না, বরং তারা তাদের বিশ্বাস ও ঈমানকে দৃঢ় করে এগিয়ে চলে। সুতরাং দুনিয়ার অনুসরণ এবং আল্লাহর অনুসরণের মধ্যে যে দ্বন্দ্বতা এক ধরনের পরীক্ষা। যারা আল্লাহর পথে স্থির থাকে, তারা শেষ পর্যন্ত জীবনের আসল উদ্দেশ্য ও শান্তি লাভ করে। আর দুনিয়ার মায়ালোভ ও অস্থায়ী আনন্দ তাদের কখনো স্থায়ী সুখ দিতে পারে না। জীবন পরিবর্তনের নিদর্শন। আল্লাহর পথে হাঁটা মানে নিজেকে সঠিক পথে গড়ে তোলা, নিজের অন্তর ও জীবনের প্রতিটি দিককে আল্লাহর নির্দেশনা অনুযায়ী সাজানো। যারা এই মহৎ পথটি বেছে নেয়, তারা ধীরে ধীরে জীবনের সব অশান্তি, অস্থিরতা ও সংশয়ের মধ্যে থেকে মুক্তি পায়। তাদের জীবনে আসে এক মনোরম পরিবর্তন, যা তাদের ব্যক্তিত্ব ও আচরণে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এই পরিবর্তনগুলো এমন হয় যা সহজেই চোখে পড়ে, কারণ তারা সাধারণ দুনিয়াবি জীবনযাপনের থেকে অনেকটাই আলাদা। অন্তরের শান্তি ও স্বস্তি। আল্লাহর পথে চলা মানুষের অন্তরে অদ্ভুত এক প্রশান্তি জন্মায়। এই শান্তি কোনো বাহ্যিক অবস্থানের কারণে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য থেকে আসে। দুনিয়ার ধুলোময় জীবনের তাড়াহুড়া ও উদ্বেগে থাকা মানুষের থেকে তাদের হৃদয় অনেক বেশি স্থির ও প্রশান্ত থাকে। তারা জানে, জীবনের সব ব্যস্ততা ও চাপের মাঝেও আল্লাহর স্মরণ তাদের অন্তরকে সজীব ও শক্তিশালী করে। এ কারণে তারা যে কোনো পরিস্থিতিতে স্বস্তি অনুভব করে এবং সহজে হতাশ হয় না। সৎ ও ন্যায়পরায়ণ আচরণ। আল্লাহর পথে চলার অন্যতম নিদর্শন হল সৎ ও ন্যায়পরায়ণ হওয়া। তারা তাদের কথাবার্তা, কাজকর্ম এবং সম্পর্ক গড়ে তোলে সত্য ও ন্যায়বিচারের উপর। মানুষের সঙ্গে সম্পর্ক হয় সৌহার্দ্যপূর্ণ ও সহানুভূতিশীল। তারা কখনো মিথ্যা, প্রতারণা বা অন্যায়ের পথে পা রাখে না। এ ধরনের আচরণ তাদের চারপাশের মানুষদের মধ্যেও প্রশংসা ও শ্রদ্ধা অর্জন করে। নৈতিকতায় দৃঢ়তা। এদের জীবনে নৈতিকতা একটি অটুট স্তম্ভ।
আল্লাহর নির্দেশনা মেনে তারা নিজেদের নৈতিক মূল্যবোধকে কখনো ছাড় দেয় না। যে পরিবেশে তারা বসবাস করুক না কেন, নিজের নৈতিকতা ও ইমানের মানদণ্ডে তারা ডগমগ করে না। কঠিন সময়ে তারা দুনিয়াবি সহজ পথ বেছে না নিয়ে সঠিক পথেই থাকে। কঠিন সময়েও ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। জীবনের নানা ধরনের প্রতিকূলতা, কষ্ট ও বিপদের মুখোমুখি হলেও তারা ধৈর্য হারায় না। তারা জানে আল্লাহর নির্দেশিত পথে ধৈর্য ধরে চলাই সবচেয়ে বড় শক্তি। আল্লাহ তাদেরকে সাহায্য করবেন, এই বিশ্বাস তাদের মনোবলকে সবসময় উজ্জীবিত রাখে। এ কারণে কঠিন সময়ে তারা ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে ওঠে। আল্লাহর পথে চলা মানুষের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল মানবতার সেবা করা এবং অন্যের প্রতি সহানুভূতি প্রদর্শন করা। তারা মনে করে মানবসেবা আল্লাহর সন্তুষ্টির অন্যতম মাধ্যম। দুঃখী, দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ ভাগাভাগি করা তাদের জীবনের অপরিহার্য অংশ। এই করুণা ও দয়া তাদের চারপাশের মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এই সকল নিদর্শন মিলিয়ে যে জীবন গড়ে ওঠে তা দুনিয়ায় বিরল ও অনন্য। এ ধরনের মানুষকে সাধারণ দুনিয়ার মানদণ্ডে বিচার করলে তারা অনেক সময় অসাধারণ, অস্বাভাবিক বা অদ্ভুত মনে হতে পারে। দুনিয়ার মানুষরা তাদের বুঝতে পারছে না, তাই মাঝে মাঝে তারা পেরেশান হয়ে এই আলাদা ব্যক্তিদের খুঁজে বেড়ায় এবং দুনিয়া তাদের পায়ে লুটিয়ে পড়ে। কিন্তু যারা আল্লাহর পথে স্থির, তারা জানে তাদের জীবনযাত্রার এই পরিবর্তনই তাদের আসল সাফল্য ও শান্তির উৎস। কিভাবে আল্লাহর পথে অটল থাকা যায়? আল্লাহর পথে অটল থাকা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। এটি সহজ কথা নয়, কারণ দুনিয়ার নানা মোহ, প্রলোভন ও প্রতিকূলতা আমাদের পথ থেকে সরে যেতে বাধ্য করে। কিন্তু যারা সত্যিই আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনস্থির, তারাই শেষ পর্যন্ত সফল হয়। চলুন দেখি কিভাবে আমরা এই পথে স্থির থাকতে পারি। নিয়মিত আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ হল আত্মার জীবনদায়িনী স্রোত। প্রতিদিন কিছু সময় আল্লাহর নাম স্মরণে ব্যয় করলে আমাদের মনের শক্তি ও স্থিরতা বজায় থাকে। এটি শুধু নামাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, নামাজের বাইরে যেমন দোয়া, তেলাওয়াত, ধ্যান এবং আল্লাহর গুণগান করাও অন্তর্ভুক্ত। আল্লাহর স্মরণ আমাদের মনোবলকে শক্তিশালী করে এবং দুনিয়ার তাড়াহুড়ো থেকে দূরে সরিয়ে আল্লাহর কাছে নিয়ে যায়। স্মরণ থাকলে জীবনের কঠিন মুহূর্তগুলোও সহজ মনে হয়। নিজেকে কুরআন হাদিসে মগ্ন রাখা। আল্লাহর পথে সঠিক দিক নির্দেশনা পেতে কুরআন ও হাদিস থেকে অনুপ্রেরণা নেওয়া অপরিহার্য। কুরআন আল্লাহর সরাসরি বাক্য, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য দিশারি। নিয়মিত কুরআন তেলাওয়াত ও হাদিস পাঠের মাধ্যমে আমরা আল্লাহর ইচ্ছা বুঝতে পারি এবং নিজেদের জীবনকে সেই অনুযায়ী গড়ে তুলতে পারি। কুরআন ও হাদিসের শিক্ষা আমাদের মনোবলকে মজবুত করে, অনুপ্রাণিত করে এবং বিভ্রান্তি থেকে রক্ষা করে। এতে আমরা সহজেই জানি কখন আমরা সঠিক পথে আছি এবং কখন পথভ্রষ্ট হচ্ছি।
মনোবল দৃঢ় রাখা। জীবনের যে কোনো ঝড় প্রতিঘাত আমাদের মনোবলকে দুর্বল করতে পারে, কিন্তু আল্লাহর পথে অটল থাকতে হলে আত্মবিশ্বাস হারাতে নেই। মনে রাখতে হবে, আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন। তিনি কখনোই তার বান্দাদের পরীক্ষা ছাড়াই ছেড়ে দেন না। তাই যে কোনো কঠিন সময় আমাদের জন্য একটি শিক্ষণীয় ধাপ মাত্র। এই বিশ্বাস আমাদের মনোবলকে শক্তিশালী করে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করে। মনোবল হারালে পথ হারানো সহজ, তাই দৃঢ় আত্মবিশ্বাসের বিকল্প নেই। সহনশীল হওয়া। আল্লাহর পথে চলা মানে অনেক সময় দুনিয়ার অবজ্ঞা, ব্যঙ্গবিদ্রুপ এবং বাধার মুখোমুখি হওয়া। এমন পরিস্থিতিতে মন খারাপ করা বা হতাশ হওয়া খুব স্বাভাবিক। কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য চলছেন, তাদের উচিত দুনিয়ার এসব বিষয়কে অতিমূল্যায়ন না করা। সহনশীল হওয়া এবং ধৈর্য ধরে থাকা হল আল্লাহর পথে চলার একটি বড় শক্তি। আল্লাহর সন্তুষ্টির জন্য যা ভালো, সেটাই করাই মূল লক্ষ্য। দুনিয়ার সমালোচনা ও অবজ্ঞা আমাদের থেকে আল্লাহর স্মরণ দূরে সরিয়ে দেয়, তাই তা এড়িয়ে চলাই উত্তম। আল্লাহর পথে অটল থাকা কঠিন মনে হলেও কিছু সহজ পদক্ষেপে এটি সম্ভব। নিয়মিত আল্লাহর স্মরণ, কুরআন হাদিসে নিজেকে মগ্ন রাখা, মনোবল দৃঢ় রাখা এবং সহনশীল হওয়া, এই চারটি মূল বিষয় আমাদের আল্লাহর পথে স্থির থাকতে সহায়তা করে। জীবনের সকল ঝড়ঝাপটাকে জয় করে যখন আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, তখন বুঝতে পারি যে এই পথই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যখন আল্লাহর পথে হাঁটবেন, তখন দুনিয়া হয়তো আপনাকে নানা রকম চ্যালেঞ্জ ও পেরেশানির মুখোমুখি করবে। তারা হয়তো পেছনে খুঁজে বেড়াবে কেন আপনি তাদের মতো নন, কেন আপনার জীবন এতটাই আলাদা। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পথে হাঁটার পুরস্কার দুনিয়ার চাপ পরিস্থিতির চেয়ে অনেক বেশি মূল্যবান। আল্লাহর পথে অটল থাকুন, ধৈর্য হারাবেন না। কারণ একদিন দুনিয়া নিজেই আপনাকে অনুসরণ করবে, আপনার পায়ে লুটিয়ে পড়বে, খুঁজবে, মুগ্ধ হবে আপনার বিশ্বাস ও জীবন দর্শনে। তখন আপনি বুঝবেন, আল্লাহর পথে হাঁটা ছিল জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। প্রিয় ভাইবোনেরা, আসুন আজই শুরু করি আল্লাহর পথে হাঁটা, যেন দুনিয়া আমাদের পেরেশান হয়ে খুঁজে বেড়ায় এবং আমাদের পায়ে লুটিয়ে পড়ে, কারণ আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের সফল রাস্তা খুঁজে পেয়েছি। মহান আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।